আসসালামু আলাইকুম, hello everyone, this is Shahjahan Bhuiyan. সম্প্রতি একটা বিষয় নিয়ে যে আলোচনা হচ্ছে, আলোচনা সমালোচনা দুটোই হচ্ছে, সেটা হচ্ছে মৌলানা taheri এবং ahmadullah হুজুরের ব্যাপারটা নিয়ে। বিশেষ করে মৌলানা তাহেরির যেই ভক্তবৃন্দরা আছে, ahmadullah হুজুরের নামে একটা অপপ্রচার চালাচ্ছে, একটা মিথ্যা নিউজ ছড়াচ্ছে। সেটা হচ্ছে ahmadullah হুজুরের আইডির স্ক্রিনশট নিয়ে সেখানে এডিট করা হয়েছে একটা পোস্ট, বলতেছে ahmadullah হুজুর এই পোস্টটা করছে, যদিও পোস্টটা পুরোটাই এডিট করা, যেখানে হচ্ছে কোনো দাড়ি কমা নেই, প্লাস ফন্ট সাইজ মানে ফেসবুকের ডিফল্ট যেই ফন্ট সাইজ থাকে ওটা থেকে একদম টোটালি ডিফারেন্ট, বড় সাইজ। সো যাই হোক, কথা হচ্ছে এজ এ হিউম্যান ahmadullah হোক, আমি সম্মান রেখেই বলছি দুইজনের প্রতি, ahmadullah হুজুর হোক আর যেই হোক, আমি হই, অ্যাজ এ হিউম্যান আমরা ভুল করতেই পারি। যেহেতু ইসলামিক স্কলার, তারা কোনো একটা ব্যাখ্যা দিতে গিয়ে দেখা যাচ্ছে দুই একটা কথা এদিক সেদিক হতেই পারে, তো সেই কথাটা পরবর্তীতে শুধরিয়ে নিলেই কিন্তু শেষ। আর অপোনেন্ট যারা আছে তারা এটাকে নিয়ে এইভাবে ডালে চালে খিচুড়ি না করে, মিথ্যা অপপ্রচার না চালিয়ে, মানে সরাসরি বললেই হয় তাকে যে আপনার এই বিষয়টা আসলে এরকম না, এভাবে হলে ভালো হয়, তাহলেই কিন্তু শেষ। কিন্তু না, আমরা দেখা গেছে এটা নিয়ে কাদা ছোড়াছড়ি করতেছি, মানে একটা গ্রুপ তৈরি করে দুই পক্ষ তৈরি করে ফেলতেছি। এটা নিয়ে মনে হচ্ছে যে সাংঘর্ষিক পর্যায়ে চলে যাচ্ছে এটা। taheri হুজুরের ভক্তবৃন্দ যারা আছে বিশেষ করে তারা আসলে ক্রাউড পারসন। তো এই একটা স্ক্রিনশট নিয়ে আমি দেখলাম অনেকে অনেক বাজেভাবে পোস্ট করছে, অনেকে গালাগালিও করতেছে। সো এই বিষয়গুলো আমরা কবে আর বুঝতে পারবো? মানে মুসলমানদের মধ্যে বিভেদ কেন থাকবে? মুসলমান মুসলমান ভাই, তো এখানে যদি বিভেদ তৈরি করি তাহলে তো আর ভাই থাকলাম না। আপনি আপনার আমলের ক্ষেত্রে ভিন্নতা থাকতে পারে, আপনি আট রাকাত তারাবি পড়েন, কেউ বিশ রাকাত পড়ে, আপনি জোরে আমিন বলেন, কেউ আসতে বলে, এটা আসলে ভিন্নতা থাকতেই পারে, কিন্তু দিন শেষে কিন্তু আমরা মুসলিম। সো এইখানে মুসলমান যেখানে আমরা একই পতাকা তলে থাকা উচিত, সেখানে আসলে মতানৈক্য তৈরি করা মতানৈক্য তৈরি করা দল তৈরি করা, এটা আসলে কোনোভাবেই কাম্য না। সো এই বিষয়গুলো আমাদের বোঝা উচিত। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক সবাইকে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।